হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দাদা বৌদি বিয়ের পর প্রথমবার মামা বাড়ি যাচ্ছে। কে রে? কোনো শাড়ি নেই?
সর সর সর।
বাহ, কার হাতে থাকবে?
হ্যাঁ।
আমায় কিছু দেবে না। দিচ্ছি, কই নিয়ে এসো। করের বেলা আছে।
ও, এটা কি ভিডিও? আবার ভিডিও, আমাকে আবার ভিডিও, আবার ব্লগ।
যা যা যা।
লাইট ধরবো, লাইট।
যা চ
ঢোকো ঢোকো।
চ চ। ওই যে এটা দাদু, এটা দিদা। হ্যাঁ হ্যাঁ দে।
এই দেখো, তুমি কিন্তু আমার লোকটাকে তুলিও তো ওরকম।
তোর চশমা তোর এ কি?
হ্যাঁ হ্যাঁ,
ও দিদিমণিরও চশমা কেন?
ও দিদিমণিরা চশমা কেন? ও দিদিমণি চশমা কেন?
হ্যাঁ।
ওই পুরো বল না, আমার আপত্তি নেই, কিন্তু আমার এই ছোকরা বর ছেড়ে দাও, বুঝেছো?
ওই যে সুগার ফ্রি মিষ্টি আছে আপনার জন্য, ওপরে সুগার ফ্রি মিষ্টি আছে।
আচ্ছা, হয়।
কি কেমন আছে বউ? নাত বউ দেখো।
বস এখানে, বস বস,
বল।
বসো না।
হ্যাঁ বসছি।
হ্যাঁ, কেউ নেই।
দেবী, ওরা কেউ নেই।
আমার তোর দিদিমণির মতো তোমার গলা।
বস, কাকি বস।
সব একই।
বস, একটু মিষ্টি মুখ কর।
পরে খাবো মিষ্টি, এখন মিষ্টি খাবো না।
একটা খা। সঙ্গে একসাথে সে এখন একটা একটা সঙ্গে।
একটাও দুজন মিলে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
একটা একটা মুখে দেবে।
তো একটাই নিচ্ছি, ওই
হ্যাঁ, একটাই নিয়ে দুজন মিলে খেয়ে নিচ্ছি।
কেন? আচ্ছা, খা খা, দিয়েছে, খা খা খা।
এই নাও।
দাও দাও।
দাও।
হ্যাঁ, না, আমার ভুলে গেছে, দুজনকে দেবো।
খাই দিলে ভালো হতো।
খাবি না এই?
মিষ্টি।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি ওদের থেকে একটু নিয়ে নিচ্ছি, আমি খাবো না কাকিমা।
একবার কিছু খাবো।
ভালো লাগে।
হ্যাঁ, আবার একটু প্রথম থেকে শুরু করো তো।
সবার ঘরে একবার করে খালি ঘুরে ঘুরে করে ও তাহলে ঘুরে ঘুরে চলে আসে।
কি বলবো?
পাখাটা বন্ধ করে দে মা।
এটা আমাদের ঘর।
ও, আমি কার ঘরে চলে গেছি।
এটা আরেকটা ঘর, এই ঘরে আমি থাকি। আর মামিদের আরেকটা ঘর আছে পাশে, ওটা কালকে যাবে।
ওইটা কি রান্নাঘর?
হ্যাঁ।
ও, আমি ভাবলাম তুমি এইখানটা শো।
আমার এই ঘরে থাকা, ওই ঘরেও শোয়া যায়, ওখানেও শোয়া যায়।
ও, রান্নাঘর নেই?
ঢোক না, ঢোক।
দুই ঘরটা বুঝতে পারছো, একই ঘর, ওটা ডিভাইড করা, এটা পুরো খোলা রাখা আছে।
ও আচ্ছা।
সেম ঘর।
আচ্ছা।
ওই ঘর যেরকম এটাও সেম।
বুঝেছি, মানে ওই পাশে রান্নাঘর ছিল,
হ্যাঁ, এটা হাফ করে ডিভাইড করা, এইটুকু রান্নাঘর করা, এটা পুরোটা খুলে রাখা আছে। এখানে রান্না হয় না বলে এটা খোলা আছে।
ও, আচ্ছা।
এদিকে বাথরুম।
বাথরুমটা বড়ই আছে।
রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে বারান্দায় বসে গল্প করছিলাম।
পরের দিন সকালবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, এই সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করছি।
না না, দেখা যাচ্ছে না।
এই ফ্রকটা মামি আমায় দিল।
বললে তোরটা দেখা যাবে না।
লেগিংস ঠিক হতো, আবার এত ঘন্টা করে ভাঁজ করছো।
এই কুর্তির পিসটা মামি বৌদি ভাই, এই কুর্তির পিসটা মামি বৌদি ভাইকে দিল।
120 টাকা। কত অনেক আছে, 50 পিস না 60 পিস।
আর
আমরা করে চালালে বৃহস্পতিবারে কি মঙ্গলবারে এরকম একটা
এইটা বৌদি ভাই কিনলো, আর এইটা আমায় যেটা দিল মামি।
রোজ জ্বালানো আমার দরকার কি? ভালো জিনিস কি?
ওই তো মনে হয় গিয়ে নন্দিতা যে জ্বালায়।
ওই যে নন্দিতা আছে।
আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা টাটা মামি।
বাথরুমে লাইট জ্বলছে।
কে গেছিল রে?
তুমি তো
জানি তো, ওই জন্য তো বললাম।
সব নিয়েছিস তো? ঘড়ি টড়ি খোলা ছিল না? বৌদি আসছি। হ্যাঁ হ্যাঁ, যেও।
হ্যাঁ, যাবো যাবো, দেখি আবার একদিন গিয়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আজকে সময় সুযোগ করে যেও।
টাটা।
যেও।
আয় আসছি সব।
আবার আসবো।
হ্যাঁ।
মামারে ফোন করছিস যে বেরোচ্ছি?
হ্যাঁ, করে
হ্যাঁ, যা করলি।
হ্যাঁ, বলে যাচ্ছি।
হ্যাঁ।
আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ, যেও আমাদের বাড়ি।
টাটা।
টাটা।
টাটা, ভালো করে পরীক্ষা দিও।
আবার
মামাকে বাড়িতে
না না, ভুলে যাবো।
আসি সব, যা সময় সুযোগ করে। হ্যাঁ।
মামি টাটা।
তুই কই যাচ্ছিস?
আমি তো
চলো নামলে যখন।
আবার আসিস বৌদিকে নিয়ে।
হ্যাঁ আচ্ছা, ও আমি একা আসবো না, ঠিক আছে।
একা কেন আসবি? বৌদিকে সঙ্গে করে নিয়ে।
আচ্ছা। এবার আমরা বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata. Lalu, লালুর চোখ জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করো পৌঁছে।
Tata tata.